সমুদ্র পাড় থেকে চলে আসলাম আমরা বৌদ্ধ মন্দিরে। বৌদ্ধ মন্দিরে ঢোকার প্রথম গেইটেই দশ টাকা করে টিকিট করে ঢুকতে হয়। তারপরে ভিতরে রওনা দিলাম আমরা। আর এটা শহর থেকে একটু সাইডে, অনেক সাইডেই এই রিক্সা মানে রিক্সা ভ্যান করে যেতে হয়। কাঁচা রাস্তা, ভাঙা রাস্তা, অনেক কষ্ট করে তারপরে অবশেষে আমরা বৌদ্ধ মন্দিরে এসে পৌঁছালাম। বৌদ্ধ মন্দিরে এই যে ভিতরের সাইডটা আমরা এখন ঢুকবো, যেহেতু আমাদের মতো অনেকেই বৌদ্ধ মন্দিরটা দেখতে আসছে। আর এই বৌদ্ধ মন্দিরটার ভিতরে ওদের প্রজাতির কেউ কেউ দেখলাম না, শুধু দেখলাম যে কয়জন পর্যটক মানে আমাদের মতো লোকরা শুধু ঘোরাফেরা করতেছে আর দেখতেছে এই সেই মন্দির। মন্দিরের সামনে ছোট একটা মূর্তি আছে, আর সামনে অনেকগুলো পানি, খাবার, এভরিথিং অনেক কিছুই ওরা যেটা ধর্ম পালন করে সেভাবে সাজানো। জুতা পরে কার্পেটের উপর, মানে জুতা পরেও জুতা না পরেও কার্পেটের উপর যাওয়ার নাকি সিস্টেম নেই। দূর থেকে দাঁড়িয়ে একটু ছবি তুলতেছি আর ঘুরে ঘুরে দেখতেছি, কারণ আমার তো অভ্যাস আছে কোথাও গেলে খুঁটিনাটি যা আছে সব কিছু ঘুরে দেখা আর সংগ্রহ করে আনা, যা পরবর্তীতে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এই যে ছবিগুলো ঝুলানো আছে, প্রত্যেকটা ছবির গায়ে কিছু লেখা আছে যা আমি সময়ের পরিপ্রেক্ষিতে পড়তে পারলাম না, যেহেতু মন্দিরের ভিতরে ঢুকছি, অনেকক্ষণ থাকলে কি না কি মনে করে, সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব ছিল মন্দিরটা থেকে বেরিয়ে যাওয়ারই চেষ্টা করেছি। আর আপনাদের ভাইয়া তো শুধু বারবার বলতেছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, অনেক বেলা হয়ে গেছে, আর মন্দির দেখা লাগবে না। তারপরেও এত দূরে যেহেতু কষ্ট করে আসছি, এই যে সুন্দর করে ছোট ছোট লেখা, এই লেখাগুলা জাস্ট আমার পড়তে পারলাম না সময়ের অভাবে, তাই এগুলোকে আমি ছবিতেই তুলে নিয়ে এসেছি। আর ওই যে দুই এক জায়গায় টেবিল আছে, টেবিলের উপরে অনেক বই রাখা, কেন যে ওরা বই রাখছে জানি না, মনে হয় ওদের একটা ধারণা আছে যে এইখানে বই রাখলে হয়তো বা ওদের জ্ঞান বাড়বে। যাক, যার যার ধর্মে সে সে যা বিশ্বাস করে আর কি। তারপরে চলে আসলাম পাশে আরেকটা মন্দির দেখার জন্য, মানে এটা হচ্ছে আরেকটু সামনের দিকে গিয়ে একটা ঘেরাও দেওয়া ওয়ালের ভিতরে আর কি। এই যে এইটার ভিতরেও অনেক বই খাতা আছে, চেয়ার আছে, যা আপনারা ইচ্ছা করলে বসে বসে পড়তেও পারবেন, আবার বাতাসও খাইতে পারবেন, এত সুন্দর জায়গা আছে। এরপরে এই সাইডটা দিয়ে ঢুকে পড়লাম। এই সাইডটাতে দূর থেকে দেখতে পেলাম যে একটা মূর্তি আর কি, মানে ওদের দেবতা, ওনাকে ওই আগের মূর্তিটার মতো ওনাকে ওখানে আটকিয়ে বসিয়ে রেখেছেন, কারণ হয়তোবা এই জন্যই আটকানো আছে যে কেউ ঢুকে হয়তো ময়লা করতে পারে, খালি পায়ে চলে যেতে পারে, জুতা পায়ে চলে যেতে পারে, খালি পায়ে না জাস্ট, এই জন্য হয়তো ওরা এটাকে আটকে রাখছে। এবং প্রত্যেকটা মূর্তির সামনে দেখলাম যে পানি আর পানির পট, পানির গ্লাস এগুলো দিয়ে সাজানো, কিছু কিছু জায়গায় খাবারও আছে, জানি না এটা হয়তো বা তাদের একটা নিয়ম কিনা। এই যে এই ঠাকুরটার সামনেও দেখলাম যে পানি দেওয়া, পানির পট দেওয়া, মানে পট, পটের ভিতর পানি আর কি, গ্লাস দেওয়া, তারপর চা দিয়ে ঢাকা আর কি, চা না দুধ সঠিক আমি বলতে পারবো না। এই যে এই একটা ঠাকুর দেখছি, এই ঠাকুরটাও এখানে আসলে দেখতে পারবেন। এরপরে আরেকটু এগিয়ে গেলাম আর কি। এগিয়ে যাওয়ার পর দেখলাম যে এই যে এই জায়গাটা যারা, এই মন্দিরটা যারা পরিদর্শন করে তারা হয়তো ওই সাইডটা দিয়ে থাকে। কারণ কি ওই সাইডে ভালো করে যেতে পারলাম না, কারণ ওখানে আমি অনেকগুলো কুকুর দেখেছি। এই যে এখানে লেখা আছে কুকুর হতে সাবধান। ভাই কুকুরের কামড়ের ভয় তো আমি উঠা পড়া দৌড় দিছি, কারণ কুকুরের কামড় মারাত্মক ভয় লাগে। তারপর আরেকটু সামনে গিয়ে দেখলাম যে একটা কুয়া আর কি। এই কুয়াটার পানি নাকি অনেক মিষ্টি, কিন্তু কুয়াটাতে পানি উঠানোর মতো পরিস্থিতি নাই যে কি দিয়ে পানি উঠাবো, তাহলে হয়তো বা দেখা যেত যে অরিজিনাল আসলে পানিটা মিষ্টি কিনা। সেই কুয়াকাটা লোকজন যখন প্রথম আসছে তখন নাকি এই কুয়াটা খনন করা হয়েছে আর কি। এখানে থেকে তারা পানি টানি খায় হয়তো বা, এখান থেকে পানি সংগ্রহ, কারণ কুয়াকাটার পানি অনেক লাল, যে পানি খাওয়া যায় না, সেজন্য হয়তো বা এখান থেকে ওরা পানি খেয়ে থাকে। এই তো সব দেখাশোনার পরে আমরা এখন চলে যাব পাশে রাখাইন পল্লীতে, কারণ রাখাইন পল্লীটা অনেক বড় এলাকা। আজকে আর সেটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, আগামী ব্লকে আবার আপনাদের মাঝে রাখাইন পল্লীটা দেখানোর চেষ্টা করব। এবং আমরা এই তো বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আগামী ব্লকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।